হে বন্ধুরা, আজ থেকে কিছু মাস আগে অর্থাৎ বাইশে জুলাই দু হাজার উনিশে আমাদের দেশ ভারতের স্পেস এজেন্সি ISRO একটি মুন মিশন লঞ্চ করেছিল, যার নাম ছিল Chandrayaan two. Chandrayaan two আটচল্লিশ দিন ধরে তার অভিযান চালিয়ে যায়। তারপর এলো সেই দিন যেদিনের অপেক্ষা সারা বিশ্বের মহাকাশ প্রেমীরা করছিল, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দু হাজার উনিশ, যেদিন মিশন চন্দ্রযান টু এর vikram lander চাঁদের মাটিতে পা রাখত। কিন্তু ওই দিন রাত একটা বেজে তিপ্পান্ন মিনিটে চন্দ্রযান টু এর ল্যান্ডার বিক্রমের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই দুর্ঘটনা গোটা বিশ্বের মহাকাশ প্রেমীদের হতাশ করে দেয়। বেশ কিছু বছরের দিনরাত পরিশ্রমের পর মিশন চন্দ্রযান টু একেবারে সাফল্যের দোরগোড়ায় এসে ব্যর্থ হয়ে যায়। কিন্তু এতদিন পর নাসা বিক্রম ল্যান্ডারের ধ্বংসাবশেষ চাঁদের মাটিতে খুঁজে পায়। তাহলে চলো জেনে নেওয়া যাক কিভাবে বিক্রমকে চাঁদের মাটিতে খুঁজে পেল নাসা। কিন্তু তার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা নিচের ওই লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটি অল করে রাখো এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পর থেকে ইসরো অনবরত বিক্রমকে খোঁজার চেষ্টা করছিল। ইসরোর সাথে সাথে আমেরিকান স্পেস এজেন্সি নাসাও বিক্রমকে খুঁজছিল। যদিও চন্দ্রযান টু এর বিক্রম ল্যান্ডারের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু চন্দ্রপৃষ্ঠের এত কাছাকাছি পৌঁছানোও কিন্তু একটা বড় সাফল্য ছিল। নাসা তেসরা ডিসেম্বর সকাল একটা বেজে বাহান্ন মিনিটে টুইট করে জানায় যে তারা বিক্রম ল্যান্ডারের ধ্বংসাবশেষকে খুঁজে পেয়েছে। নাসা এই ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার জন্য যার সাহায্য নেয় তিনি হলেন একজন ভারতীয় ইঞ্জিনিয়ার shanmuga subramanian. Shanmuga subramanian চেন্নাইয়ের একজন IT engineer, যার মহাকাশের প্রতি ভীষণ ইন্টারেস্ট রয়েছে। তিনি দিনের বেলা অ্যাপস বানাতেন আর রাতে নাসার ডিইউ ইমেজের ওপর ঘন্টার পর ঘন্টা research করতেন, যাতে বিক্রম ল্যান্ডারের ধ্বংসাবশেষ তিনি খুঁজে পান। নাসার Orbitar এলআরও অর্থাৎ lunar reconnaissance orbiter camera team সতেরোই সেপ্টেম্বরে নেওয়া বেশ কিছু ছবি ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ করে। এই ছবিগুলি অনেকেই ডাউনলোড করে যাতে তারা বিক্রমকে শনাক্ত করতে পারে। shanmuga subramanian বেশ কিছু ঘন্টা পরিশ্রম করে শেষ অবধি পরিকল্পিত স্থান থেকে সাতশো পঞ্চাশ মিটার দূরে বিক্রম ল্যান্ডারের সন্ধান পায়। তারপর সে নাসার এলআরওসি টিমের সঙ্গে যোগাযোগ করে জানায় যে সে বিক্রমকে খুঁজে পেয়েছে।
যখন এলআরওসি টিম এই খবর জানতে পারে, তখন তারা এর ওপর research করতে শুরু করে দেয়। তেসরা ডিসেম্বর অর্থাৎ Vikram Lander ক্র্যাশ করার সাতাশি দিন পর তারা কনফার্ম জানায় যে নাসা shanmuga সুব্রামানিয়ানের সহায়তায় বিক্রম ল্যান্ডারকে খুঁজে পেয়েছে। প্রথম ছবিটা দেখে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছিল না, কিন্তু তারপর চোদ্দই অক্টোবর, পনেরোই অক্টোবর এবং এগারোই নভেম্বর নেওয়া ছবিগুলি দেখে ক্লিয়ারলি জানতে পারা যায়। নভেম্বরে নেওয়া ছবিতে একটা গর্ত দেখা যাচ্ছিল, যেটি বিক্রম ল্যান্ডারের চাঁদের মাটিতে পড়ার ফলে সৃষ্টি হয়েছিল। এছাড়া ওর চারপাশে বিক্রম ল্যান্ডারের ধ্বংসাবশেষের তিনটি বড় টুকরো খুঁজে পাওয়া যায়। কিন্তু কিভাবে শুধুমাত্র ছবি দেখেই একজন ভারতীয় ইঞ্জিনিয়ার সেটা করে দেখালো, যেটা গোটা নাসার টিম মিলেও করতে পারল না। তিরিশে অক্টোবর shanmuga নাসাকে দুটো ছবি টুইট করেছিল, যার মধ্যে একটি ছিল ডিসেম্বর দু হাজার সতেরোর আর একটা ছিল তখনকার, যখন Vikram Lander ক্র্যাশ হয়ে গেছিল। ডিসেম্বর দু হাজার সতেরোয় ওই জায়গায় কোনো গর্ত ছিল না, কিন্তু Vikram Lander ক্র্যাশ করার পরের ছবিতে সেখানে একটা গর্ত দেখা যায়, যা খুবই ছোট ছিল। shanmuga নাসাকে সমস্ত প্রমাণ দেখিয়ে জিজ্ঞাসা করেন যে ল্যান্ডিং স্পট থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত ওই জিনিসটা কি Vikram Lander হতে পারে? তার এই প্রশ্নের খোঁজে নাসা দীর্ঘদিন research করে এতদিন পরে এই সিদ্ধান্তে আসে যে হ্যাঁ, ওটাই Vikram Lander. shanmuga জানান, ছোটবেলা থেকেই তার রকেট এবং রকেট লঞ্চারের প্রতি ভীষণ ঝোঁক ছিল, আর সে এটা তখনই করতে পেরেছিল যখন নাসা ছবিগুলি পাবলিকের সাথে শেয়ার করেছিল। কিন্তু ইসরো এরকমটা করে না। সানমুগার মতে ইসরোকেও এরকমটা করা উচিত, যাতে সানমুগার মতো অনেক স্পেস লাভার ইসরো রিসার্চগুলি করে তাদের কাজগুলিকে সহজ করে দেয়, আর তার সাথে সাথে ইন্ডিয়ান ইয়াং জেনারেশনেরও স্পেসের প্রতি ইন্টারেস্ট বাড়বে, কারণ আজকাল Indian young generation online gaming এবং সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আগ্রহী। shanmuga তার এই খোঁজের জন্য ভীষণই খুশি। আবার অনেকে এটা ভাবছে যে ইসরো ও নাসা বিক্রমকে খোঁজার জন্য এত পরিশ্রম কেন করছিল, সেটা তো কেবল একটি ধ্বংসাবশেষই ছিল। কিন্তু এত পরিশ্রমের শুধুমাত্র দুটোই কারণ ছিল। বিক্রমকে খুঁজে পাওয়ার আগে অবধি তাদের ধারণা ছিল যদি কোনোভাবেও Vikram Lander চাঁদের মাটিতে অক্ষত অবস্থায় থাকত, তাহলে বিক্রমের সাথে পুনরায় যোগাযোগ স্থাপন করে মিশনটিকে আবার স্টার্ট করা যেতে পারত। অপর একটি কারণ হলো বিক্রম ল্যান্ডারের ধ্বংসাবশেষটি দেখে ল্যান্ডারের ত্রুটিগুলি শনাক্ত করা যাবে, যা পরবর্তী মুন মিশনে ভীষণভাবে সহায়তা করবে, আর যার ফলে ইসরো পরবর্তী মিশনে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পেয়ে নতুন ইতিহাস গড়বে।
তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। রাহুল বিশ্বাস এবং সঞ্জীব কুণ্ডু এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের ভিডিওয় সুন্দর সুন্দর comment করে। আর যারা এখনও তোমাদের নিজস্ব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, কি করছো? সাবস্ক্রাইব করে নাও, অনেক নতুন কিছু জানতে পারবে।